অনেক যে গলায় বান দিছে, এটা কিন্তু আছে কোরআনে, কিন্তু আছে কুফুরি কালাম। সবকিছু যদি নর্মাল হয় তাইলে আমার মেয়ে কথা বলে না কেন?
আলাইকুম, আমি doctor M M Ruhul Amin, H D C homeo হাসপাতাল থেকে। আজকে আপনাদের মাঝে যে পেশেন্টটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে মেঘলা, বাড়ি হচ্ছে আরিচা। চার মাস যাবৎ মেয়েটি কথা বলতে পারতেছে না, গলার সাউন্ড নাই, ফ্যাস ফ্যাস করে শুধু শব্দ হয়। তার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করানো হয়েছে, অ্যালোপ্যাথি সহ বিভিন্ন থেরাপি, বিভিন্ন রকম এই তাবিজ, পানি পড়া, কবিরাজি, এইগুলি। আসুন আমরা আজকে পেশেন্টের বিষয়টা পেশেন্টের কাছ থেকেই জানবো, ও কতটা ভালো আছে, কি অবস্থায় আছে। তোমার নাম কি?
মেঘলা আক্তার।
শুনি নাই, আরেকটু জোরে।
মেঘলা আক্তার। মেঘলা আক্তার। মানিকগঞ্জ, আমাদের বাসা টেপড়া, দশটিয়া মাঠের পাশে, পশ্চিম পাশে।
কিভাবে যায় এখান থেকে ট্যাপরা?
বাসে যায়।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। তোমার আম্মুর নাম?
হাসিনা।
শেখ হাসিনা। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
Shibalaya M M college school.
তুমি কয় মাস কথা বলতে পারো নাই?
তিন মাস।
তিন মাস।
হুম।
তোমার কথা কেউ বুঝে নাই?
না।
তখন কিভাবে কথা বলতা?
ওই আম্মু এদিকে আসো।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ তোমার কিন্তু বেশি বেশি নামাজ পড়তে হবে, জিকির করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
Okay, thank you. আপনি হচ্ছেন মেঘলার মা। আপনার বাসা কোথায়?
আমার বাসাটা একটা হুম
টেপরা। টেপরা থেকে আপনি সাভারে কিভাবে চিনলেন এইচডিসি হোমিও হাসপাতাল?
চিনলাম আমার এই জায়ের মাধ্যমে।
এই জায়ের মাধ্যমে। ও আচ্ছা, আপনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ের কি সমস্যা ছিল?
মানে প্রথম অবস্থায়
একদম কি সমস্যা? আপনি এখানটায় চলে আসতে পারেন।
এই গলা ভাঙ্গার ইতে ক্ষেত্রে,
গলার ভাঙ্গা না, গলায় শব্দ ছিল না?
হ্যাঁ ওইখানে ওই প্রথম অবস্থায় ঠান্ডা লাগছিল, ঠান্ডা থেকে জ্বর, জ্বরে হলো দুইটা টন্স ফুলছিল এখানে। পরে জ্বর জ্বর দেখে কথা বইসে গেল, দেখে আমি আমাদের পাশে মানে টেপরা বাজারে যে ডিসপেন্সারি থাকে ওষুধের এলোপ্যাথি, ওখান থেকে ওষুধ এনে খাওয়াইলাম। খাওয়ানোর পরে জ্বর গেল, ঠান্ডা গেল, কিন্তু গলা যে ভাঙলো ওইটা আর উঠলো না। আর ওই টন্স দুটাও মনে করেন ওই অ্যান্টিবায়োটিক খাওয়ানো ব্যথাটাও সেরে গেল, ব্যথাও ছিল। পরে ওইখান থেকে খাওয়ালাম, গলা পনেরো দিন খাওয়ালাম, পরে কোনো কিছু হইলো না।
আচ্ছা, ওইখানে পনেরো দিন খাওয়াইলেন, হইল না।
না পরে মানিকগঞ্জ আসলাম, সকলে বলে যে এম বা ওষুধ দিয়ে তোরা একটা গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখা।
আচ্ছা
মানিকগঞ্জ এসে মনে করেন গলা বিশেষজ্ঞ একজন ডাক্তার দেখালাম, মানে বিশেষজ্ঞ দেখালাম, ওখানেও খাওয়ালাম পনেরো দিন, কোনো কিছু হইলো না। পরে ওখানটা কমলো না দেখে আমি তাহলে একজন অধ্যাপকরে দেখাই, কারণ সে তো এমবি এমবিবিএস ডাক্তার, অধ্যাপক তার না, তাহলে একজন অধ্যাপকরে দেখাই, সারলো না।
আচ্ছা
পরে গেলাম মুন্নুতে, মানে একজনের সারছে এরকম হয়েছিল, পরে সেই ডাক্তারের কাছে আমি আবার গেলাম, সে আবার সহকারী অধ্যাপক ছিল। এর কাছ থেকে ওষুধ খাওয়ালাম হলো পনেরো দিন। উনি বললো ওনাকে ওরে থেরাপি দিতে হবে, পরীক্ষা দিল, মানে গলা থেরাপি দিবে, মানে হলো এন্ডোস্কোপি করলো, গলা এক্সরে করলো, সেখানে তো আপনার দেখালাম।
কিসের থেরাপি দিবে? আচ্ছা,
পরে এটি করার পরে গলা এক্সরে করাইছে, মানে যে হা করে এক্সরে করাইছে।
এন্ডোস্কোপি করাইছে আরো গলা এক্সরে করাইছে। হ্যাঁ,
পরে এটি করার পরে সেখান থেকে পনেরো দিন খাওয়ালাম, থেরাপি দিতে বলছিল। তে অন্য গেলে আর একজন আবার আমাদের বাসার এক সাইড হয়েছিল, সে আবার হলো ঢাকায় দেখাইছে। তে তে ইয়ার মধ্যে আবার আমার যায় আবার
ব্রাহ্মণ
ঢাকায় কোথায়?
অনেক দূর, ইয়ার মধ্যে আমার যায় আবার বললো যে তাহলে হোমিও ওষুধ খাওয়া। তোর আব্বা বললো তাহলে আমাকে পাশে জন একজন প্রফেসর, ওই যে আপনার কার্ডটা দেখালাম, ওইখানটা তাহলে হোমিও ওষুধ খাওয়াই। পরে ওইখানটাও খাওয়াইলাম, কিছুই হইল না। পরে তাহলে এত বড় বড় ডাক্তার দেখালাম, তাহলে একটা নর্মাল প্রাথমিক ডাক্তার দেখাই দেখি। আমাদের মানিকগঞ্জ হইলো এই সিআরপি হাসপাতালের একজন মানে ডক্টর, মানে বাড়িতে উনি চিকিৎসা করে, সেখানে গেলাম। সেখান থেকেও পনেরো দিন খাইলো। উনি বললো গলায় কোনো সমস্যাই হয় নাই, শুধু গরম পানি করে গড় গড় করাবে আর এই ওষুধটা খাইবে।
হুম,
সেটি করলাম। ওজনের তো এরকম হয়েছিল, মানে হঠাৎ করে গলা বসে গেছে। হ্যাঁ, হে করলো তাহলে আমি যেটা ঢাকা গেছিলাম অমুক ডাক্তারের কাছে, সেখানে যা। পরে ওনার একটা কার্ড নিয়ে আসলাম। আমি দেখলাম যে উনি অনেক জায়গা ঘুরে আসছে, অনেক জায়গায় থেকে ডিগ্রি নিয়ে আসছে। পরে গেলাম কোন জায়গায়, এটা হলো ঢাকা, হইলো আপনার ইতে সুবহানবাগ, কত দূর,
ওইটা কি হাসপাতাল ছিল?
ক্লিনিক ছিল।
ক্লিনিক।
পরে ওই ডাক্তারে দেখাইয়া ওনার কথা ভালো হয়েছে পনেরো দিনই। তে আর কথা ভালো হয় না, আমার ওদারে ভালো লাগে না। কেউ বলে আমাদের গ্রামে ভাষায় বলে গলা নষ্ট করছে, গলায় বান দিছে, এটা করছে ওটা করছে, মানে করা কোনোটা বাদ দেয়নি কে।
আচ্ছা,
মূল কথা যেটা, করা কোনোটাই বাদ দেয়নি। আমি যে যেখানে বলছে, যে জেনে বলছে সেনেই
ফহিন্দি বাড়ি ফহিন্দি বাড়ি সব বাড়ি গেছে।
ফকির বাড়ি শহর।
গেছি, বুঝছেন? মানে ওই যে গলায় বান দিছে, শত্রুতা থাকতেই পারে বা এটা ওটা। আবার শুনি যে কোরআন আছে যে কুফুরি কালাম আছে, এটা কিন্তু আছে কোরআনে, কিন্তু আছে কুফুরি কালাম। তো এটাও আমার মাথায় খুব বারে খেলে কি যে হইতেও পারে, আজকাল ইউটিউবে কিন্তু অনেক কিছুই দেখায়, এরকম হইতেও পারে। পরে ওইরকম গেলাম, কবিরাজ বাড়িও গেলাম, মানে তাতেও কিছুই হয় না, কেমন জিনিস এটা লাগবে না এগুলো। পরে আবার গেলাম ওই ডাক্তারের কাছে, উনি দুইটা ওষুধ লিখছে, একটা মাথা ঠান্ডার ওষুধ লিখছে আর একটা রক্ত চলাচল করার জন্য ওষুধ লিখছে, যা কাল করে নেয় যে ওষুধ দুটো আমি প্রয়োগ করি আর কি খাই, সেই ওষুধ দুটোই ওর লিখছে।
আচ্ছা,
তাই আমি বললো ওই মহিলার সারলো তাহলে আমার মেয়ের সার না কে? পরে আমি ওই মহিলার রিপোর্ট আর আমার রিপোর্টটা অ্যাডজাস্ট করলাম, একটা ডক্টরের কাছে বুঝলাম, মানে আমাদের ওখানে উথুলি সরকারি হসপিটাল আছে, ওইখানে ডক্টরের কাছে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো এই রিপোর্টটা আর এই আমার মেয়ের রিপোর্টটা এক কিনে, ওটা নর্মাল আছে, আমার মেয়েরটাও নর্মাল আছে। ওরে ওই মহিলারও যে ওষুধ লিখছে ওই ডক্টরে, আমার মেয়েরও সেই একই ওষুধ লিখছে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে ওই মহিলার সারলো, আমার মেয়ের সারে না কেন? কেমন একটা মাথায় এখন গোলচক্কর খালি খাওয়ার তালাই আছে। সব কিছুই যদি নর্মাল হয়, কোনো কিছুই যদি ই না থাকে, তাইলে আমার মেয়ে কথা বলে না কেন? খাওয়ানোর পরে আমার যদি একবারে নির্মল নাও হয়ে যায়, একটু দামন তো ধরবো, এত কিছুই হইতেছে না, পনেরো দিন করে তো দেখতেছি। তো তারপরেও ওর আব্বার আগে তুমি খালি চেঞ্জ করো, তুমি খালি চেঞ্জ করো, একটু ধৈর্য শক্তি রাখো না কিছু না। যে মেয়ের তো আস্তে আস্তে বয়স বাইরে যেতেছে, তিন মাস হয়ে গেছে, তাহলে অনেক হয়ে গেছে না সময়। পরে কয় কি তাহলে ওই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাই।
হোমিও হাসপাতালে আসা।
হ্যাঁ, এই যে এই যে
আচ্ছা, এখানে আসার পরে কি হলো?
এখানে আসার পরে মনে করেন এই চার দিন হলো ওষুধ খাইলো। সন্ধ্যার সময় আমি আবার ওর কাছে সামনে বসছি, ও পড়তেছে, আমি বসছি যে মা আমার আমার এই যার আবার মেয়ে আসিল, মানে শ্বশুর বাড়িতে আসছে, আমি আমার ওর ডাক দিলাম। আমি পরে ওইভাবে ডাক দাও, কয় কীভাবে ডাকবো? আমি কই তুমি ওই আফা কয়ে ডাক দাও। পরে আমি আফা কয়ে ডাক দিই, তারপর ওর আবার ডাক দেওয়াই যে এইভাবে ডাক দাও। পরে ডাক দিল, পরে আমার ওই বাঁচতে আসলাম, বললাম তাহলে তুমি এখন পড়ো, রিডিং পড়ো, মনে মনে না পড়ে একটু রিডিং পড়ো দেখি। পরে এইভাবে পড়তে পড়তে ইটি ইটু বাঁচতে বাঁচতে মানে দুপুরে জ্বর আব্বা কথাটা বললো, বলতে বললো, তখন আমার মেয়ের চোখ দা পানি বের হইতেছে,
তখন কি ও আমাদের ওষুধ চলতেছিল?
ওষুধ চলতেছিল, তখন ওর চোখ দা পানি পড়তেছে, মানে ও আব্বা এভাবে যে বলতেছে চোখ দা পানি পড়তেছে, মানে কষ্ট হইতেছে।
আচ্ছা,
পরে সন্ধ্যাবেলায় যে আমি মাগরিবের নামাজ টামাজ পড়ে ওই সময় যেন ওর নিয়ে যে বসছি, ওই সময় যে ও কথা বলছে, ওইভাবে আর চোখ দার পানি বের হয় নাই, মানে ওই কষ্ট যে যা ওইবার ওই দুপুরবেলায় হয়েছে, মানে
তখন কয়দিন হইল ওষুধ চলতেছে?
পাঁচ দিন।
আচ্ছা,
তখন হলো ওইভাবে কথা বলছে। সন্ধ্যাবেলা পরে আস্তে আস্তে রিডিং রিডিং করতে করতে বা একবারেই ক্লিয়ার, আর কোনো কষ্ট হয়নি
মানে যেদিন ওর কথা পরিষ্কার হয়েছে একদিনই।
একদিনই।
তো এই যে তিন মাস ধরে, সাড়ে তিন বা সাড়ে তিন বা চার মাস হয়ে গেল, এই সময় ধরে এর ভিতরে এরকম চেষ্টা করার নাই?
ওই সময় ওইভাবে চেষ্টা করা হয়েছে, কিন্তু ও বললো যে না আমার খুব কষ্ট হয়, খারাপ লাগে, এই জন্যে। আবার আমার মুন্নতিকা ডাক্তারে বলছিল যে একটা ই লেখছিল যে কথা কম বলবে।
হুম, আপনার কাছে মনে হয় যে এই ওষুধটা তাহলে দ্রুত কাজ করছে?
হ্যাঁ অবশ্যই, আমার বিষয়টা যদি এখানে না আসতাম আমি, তাহলে হয়তো আমার মেয়ের গলাটা ভালো হইতো না।
আচ্ছা, সবাই যে বলে হোমিওপ্যাথি ওষুধ আস্তে আস্তে কাজ করে, আপনার মেয়ের বেলায় কতক্ষণে কাজ করলো?
পাঁচ দিন গেছে, ওষুধ তো আপনি যে ওষুধ দিয়েছেন ওটা তো পুরো ক্লিয়ারই হয় নাই।
আচ্ছা, ওষুধই শেষ হয় নাই, গলা ঠিক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তখন ফোন করে সবাইরে জানালাম ও কথা বলতে পারে। আমার বড় ছেলে যেভাবে, আমার বড় ছেলে থাকে কুমিল্লায়, চাঁদপুর কুমিল্লা থাকে, ওইখানে ফোন দিয়ে যেমন বুইনে কান্দা তেমন বাপে কান্দা তেমন ভাইয়ে কান্দা, কি কান্না হয় আমার বুইনে কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, কে লিগা কান্দে, কে লিগা?
মানে এতদিন কথা বলতে পারে নাই কে, ভাইও খুব চেষ্টা করছে কথা বলতে পারে না।
বুঝে কথা বাইরেছি।
ভাইয়ের মহাজন আবার ওই বেকুর মালিক আবার বলছে কি এরকম গলা বসে থাকলে ক্যান্সারের সমস্যা বা এটা হয় ওটা হয়। এইটা দিয়ে শুনে আমার পোলা আরো গায়ে পড়ে গেছে, কি রে আমার বোনটা।
তুমি কথা কইতে পারতেছো আবার কান্দলা কেন?
মানে অনেক দিন ও কান্না করছে ভাইয়ের সামনেই, মানে অনেক দিন যাবৎ ভাইয়ের সাথে কথা বলতে পারে না, তিন মাস যাবৎ ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে না।
ও কান্দে নাই, ভাই কান্দছে। বড় ভাই ছোট ভাই কয়ে না।
এই তোমার চোখে এখন পানি কে? হ্যাঁ, চোখে পানি কেন?
এরকম মানে মনে করেন কি তিন বাপ বেটা এক মেয়েরে খাওয়ায়, দুই ভাই আনে বোনের জন্যে, বাপে আনে, তাহলে কতটুকু আদরে থাকে ও।
তোমার কি অল্প একটু ওষুধ খেয়ে ভালো হয়ে গেল এর জন্য মন খারাপ যে আরো বেশি ওষুধ খাইতে পারলা না?
ওষুধ খাই।
তো আপনারা দেখতে পেলেন যে হোমিওপ্যাথির বিউটি, এই যে পেশেন্টটি কথা বলতে পারতেছিল না তার জন্য এত সব চেষ্টা করা হলো, কিন্তু হোমিওপ্যাথিতে আল্লাহর কি অশেষ নিয়ামত যে এই বাচ্চাটি মাত্র পাঁচ দিনেই তার গলার সুর ফেরত পেল। আপনারা দেখলেন সে তার ভাইয়ের সাথে কথা বলতে যে কান্না করতেছে, মার সাথে কথা বলতে কান্না করতেছে, তার গলার স্বর আবার ফেরত আসছে। এই ধরনের হোমিওপ্যাথির বিউটিগুলি আপনাদের সামনে আবার নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।